দাঁড়ান, এই কি হয়েছে?
কি হয়েছে? শুনি না, কথা শুনি, কি হয়েছে, কি সমস্যাটা কি?
এই দাঁড়ান, কি হয়েছে, কি?
রাত্রেবেলা কি চিল্লাচিল্লি?
চিল্লাচিল্লি করেন কেন?
ভাই শুনেন, এই যে ওর সাথে আমার আজকে মনে করেন যে বিগত 5 বছর ধরে সম্পর্ক, ঠিক আছে?
হ্যাঁ, কার সাথে সম্পর্ক আপনার?
এই যে সাথে, হ্যাঁ, নাম সাথী।
এই যে এই আপুর সাথে? আপনি থাকেন কোথায়? থাকেন কোথায় আপনি?
আমি ফেসবুকে জানি আর নাম সাথী, ঠিক আছে? আমি থাকতাম মনে করো যে মালয়েশিয়া, ঠিক আছে? 5 বছর পরে আজকে আমি মনে করো কালকে ফ্লাইটে উঠছি, উঠার আগে ওরা কল দিছে যে আমি কিন্তু বাংলাদেশ আইতাছি, আসলে কিন্তু সরাসরি তোমাদের বাড়িতে যাব, তোমার নিয়ে তারপরে আমাকে বাড়িতে যাবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা দাঁড়ান, ভালো কথা, আপনি কি তার সাথে প্রেম করছেন নাকি?
তার সাথে মনে করছে বিদেশে যাওয়ার 1 বছর পর থেকে তার সাথে আমার সম্পর্ক, ঠিক আছে? এ পর্যন্ত ও যা চাইছে ভাই সব দিছি, টাকা পয়সা যখন যা চাইছে যা লাগছে, এমনকি ভিডিও কলে প্রত্যেক দিন ঘন্টায় ঘন্টায় কথা হয়েছে।
আচ্ছা,
বিদেশে তো বুঝে নেই যে কাম ডিউটি শেষ হওয়ার পরে একটা সময় পাওয়া যায়, ওই সময়টুকু না ঘুমায় মনে করেন যে ওর সাথে কথা বলছি, ঠিক আছে? এখন তো মনে করেন যে আমি আজকে যখন কালকে যখন বলছি আমি ফ্লাইটে উঠবো, কারণ আমার যত টাকা পয়সা সব কিন্তু এর কাছে, বুঝছেন? আমার কাছে কিন্তু কোনো টাকা নেই, শুধু বিমার সব এর কাছে।
মানে বিদেশে ইনকাম করতে সব এই অ্যাকাউন্টে পাঠাইছেন,
আমি পরে কালকে বলছি আমি কিন্তু বাংলাদেশে আইতাছি, সরাসরি তোমাদের বাড়িতে আসবো।
মানে আপনাকে বিয়ের কথা বলছে নাকি? বিয়ে করবে?
বিয়াটাই খালি বাকি আছে, আর ভাই কিচ্ছু বাকি নাই, ঠিক আছে?
আর ভিডিও কলে সব করছেন?
সব। তারপরে আমি মনে করেন যে এয়ারপোর্টে নামে কল দিছি, দেখি আর নাম্বার বন্ধ বন্ধ। পরে তো মনে করি যে আমার কাছে যে ঠিকানা ছিল ওই ঠিকানা জিগা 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 যে মনে করেন আমি আজকে এই রাত্রেবেলা এই জায়গায় আইছি ভাই, বুঝছেন?
এই যে জায়গার নাম কি কাকা? জায়গার নাম কি এটা? এই কাকু, আপনাদের জায়গার নাম কি এটা?
এই জায়গা
গাজীপুর কোনাবাড়ি।
কোন আমার এটা? আপনি থাকতেন কোথায় বললেন?
আমি থাকতাম মালয়েশিয়া ভাই।
এই আপু, এই যে এখন এই আপনার নাম, দাঁড়ান
আরে বাবা শুনেন শুনেন, ওই বেটার মিষ্টি মিষ্টি কথায় আপনার বললেন না, বুঝছেন? এই প্রতারক, মিথ্যা কথা কইতেছে।
না দেখেন
আমার মেয়ে ওই ধরনের কোনো কাজই করতে পারে না।
দাঁড়ান দাঁড়ান, এই কাকু আপনি সাথে করেন না রাত্রবেলা।
আমার মোবাইলে তার অনেক ছবি আছে, ভয়েস কল রেকর্ড গুলো আছে।
এই আপনি বয়স্ক মানুষ, আপনি চিল্লাচিল্লি করেন কেন? চিল্লাচিল্লি করেন। এই আপু, এই আপনার এই যে প্রেম করছেন এর সাথে,
আপনি মেয়ের কাছে জিজ্ঞাসা করেন।
না না, এই বেড়া সব মিথ্যা কথা বলতেছে, এর কোনো কথা বিশ্বাস করেন না আপনারা।
তাই যে ভাই বলতেছে আপনার সাথে প্রেম করছে, ভিডিও কলে কথা হয়েছে, আপনার টাকা পয়সা খাইছেন এর,
কে বলছে সে আমার টাকা দিছে? আমার তো কোনো মোবাইলই নাই, আর আমি তার সাথে কথা বললাম কেমনে?
আচ্ছা ভাই, এনে আমার একটা কথা আছে, আমি যদি তারে নাই চিনতাম তার ঠিকানাটা আমি কোথা থেকে পাইলাম? সেটার
ওটা তো
না এটা তো স্বাভাবিক, এটা তো ইয়ে আছে।
উত্তরটা দেন আপনারা, তাই না? আমি তারে চিনি না, তার ঠিকানা আমি কই থেকে আনলাম?
সেটাও তো কথা।
আমি কি গাজীপুর?
তা আপনি ভালো কথা, এই আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, আমার বাড়ি ময়মনসিংহ গফরগাঁও।
গ্রামের বাড়ি কোথায়? তা আপনার আব্বা আম্মা নাই?
না, আমার তো আব্বা নেই, আম্মা আছে শুধু, আমি একাই।
তা আম্মা আছে, আপনি তার অ্যাকাউন্টে টাকা পাঠাইছেন, সবকিছু তারা দিয়ে দিচ্ছেন, হ্যাঁ?
দেই বয়স্ক মানুষ, চিন্তা করলাম আমি যাই হোক ভাই, আমি তো ওরে বলছি যে
তা বিয়ে হয় না, আপনি তারা দেন কেন? আপনি তো এটা বোকামি করছেন।
আর শুনেন, আপনারা একটা মেয়ের পাম পইরে মানে টাকা পয়সা ধন
আমার কিন্তু কেউই নাই।
সবই ওই জায়গায় দেন,
সম্পদ সবই দিয়ে দেন, তাই না? মনে করেন যে এইটাই আমার মা বাপ।
আপনার মার নামে না কইরা আপনি
হ্যাঁ।
অ্যাকাউন্ট না করে আপনি করছেন হ্যাঁ নামে।
আরেক মেয়ের নামে কইরা দিছেন অ্যাকাউন্ট।
হ্যাঁ না, আমার কথা বুঝেন, আমি তো খাস দিলে দিছি, আমি ওরে বিয়া করবো এই জন্য দিছি, তাই না? আর আমার তো বিয়া করতে হবে, আমি যত একা, আমার কোনো ভাই বোন নাই, আমার মা একা
তা বিয়ে করবেন, তারপর আপনি তার সবকিছু পাঠাইবেন কি ভাই?
না। ওর সাথে তো আমার ওইভাবে কথা হয়েছে, তাই না?
এইগুলো এখন কেউ বিশ্বাস করবো?
ওর সাথে আমার ওইভাবে কথা হয়েছে।
এখন যা, এখন কি করতে চান, করবেন কি বলেন?
বাবা রে শুনেন, আমার মেয়ে এই ধরনের কোনো কাজই করে নাই ভাই, বাবা বুঝছেন?
হ্যাঁ, কি করবো মানে আমার টাকা পয়সা বুঝা দিব ভাই, যদি না যায় আমার কিন্তু
হ্যাঁ,
আপনি
এই আপনি
ডকুমেন্টস আছে ভাই।
সেই ছেলের কথা বিশ্বাস করেন না।
বাইরে আনছে তাড়াতাড়ি বাড়িতে এই গ্রামে আমার বাবার একটা নাম আছে, বুঝছেন?
আমার কাছে
আমার বাবার নামটা ডুবাইতে আইছেন আপনি।
হয় আমার সাথে ও যাইবো আর আমার টাকা পয়সা হিসাব কিতাব বুঝাইয়া দিব।
এখন আপনি কি চান, বিয়ে করতে চান?
তা আমি তোর বিয়ে করার জন্য এসেছি, আমি টাকা পয়সা কেমনি দিছি?
আপনি বিয়ে করবেন না রে, বিয়ে করবেন?
না না, জীবনেও না।
আপু, তুমি যদি কইরা থাকো তাহলে স্বীকার করো।
আমি
যদি বিয়ে যদি না করে কোনো সমস্যা নাই, আমার পাওনা দাওনা যা নিছে ফোন দিয়ে সব লেনদেন আমার বুঝাই দেবে।
আপনার ডকুমেন্টস আছে কোনো?
সব আছে, ওই যে কথা হয়েছে, সব ভয়েস রেকর্ড,
এই কাকু, শোনেন, এই।
বলেন।
ওর ছবি আমার মোবাইলে অভাব।
এখন শোনেন, এখন যেহেতু রাত অনেক হয়ে গেছে, বুঝছেন?
হ্যাঁ, রাইট।
আপনি একটা কাজ করেন, আপনি এক জায়গায় থাকেন, হ্যাঁ, না চাচা আপনার বাড়িতে নিয়ে যান, সকালবেলা দরকার করা যাবে, বুঝছেন?
এখন ভাই শুনেন, আমারও মান ইজ্জত আছে, আপনাদেরও মান সম্মান আছে, আমি চাই না কারো মান সম্মান নষ্ট হোক।
সকালবেলা আসেন, সকালবেলাটা।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি আপনাদের কথা মানলাম, আমি কিন্তু সকালবেলা আসবো।
এটা সিদ্ধান্ত হয়ে যাবে।
সকালে আইবেন, সকালে আইবেন।
আচ্ছা, ঠিক আছে।